তো বন্ধুরা, আজ থেকে বাংলার আবহাওয়ার একটা বিরাট বড়সড় রূপ বদল তৈরি হতে আরম্ভ করে দিয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝড় এবং ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে ধীরে ধীরে ঝড় এবং বৃষ্টিপাতের যে প্রভাব সেটা শুরু হয়ে যাবে। আগামী কালকের দিনকের ক্ষেত্রে আপনারা ঝড় দেখতে পাবেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যে ঝড়টাকে আমরা মূলত কালবৈশাখী ঝড় বলে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় যে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বোকারো, আসানসোল, চিত্তরঞ্জন, এছাড়াও কিন্তু নালার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে রামপুরহাট, দুমকা, জঙ্গিপুর, নবাবগঞ্জ, এখানে কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা পাঁচটার সময় আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আসানসোলের আশেপাশের দিকে চিত্তরঞ্জনের সাইডগুলোর ক্ষেত্রে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ভয়ঙ্কর রকমভাবে কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার আশেপাশের দিকে রঘুনাথপুর, বোকারো, আসানসোল, চিত্তরঞ্জন, এখানে কিন্তু ব্যাপক গতিবেগ থাকবে। এবং এর সাথে সাথে ধুলিয়ান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, নবাবগঞ্জের সাইডগুলোর ক্ষেত্রে, শিবগঞ্জের সাইডগুলোর ক্ষেত্রে এখানেও কিন্তু পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড় এবং বৃষ্টিপাত কিন্তু চলবে। এবং শনিবার পাঁচ তারিখ নাগাদ আমরা চলে আসলাম। দেখুন বন্ধুরা, শনিবার পাঁচ তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনার সাইডে অল্প অল্প ঝড়ের সম্ভাবনা রয়েছে। রবিবার দিনকে চলে আসলাম। দেখুন রবিবার দিনকে স্পষ্ট ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে কলকাতার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, খড়গপুরের সাইডগুলোর ক্ষেত্রে, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কালবৈশাখী ঝড় আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও থাকবে। এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর একাধিক দক্ষিণবঙ্গের জেলার ক্ষেত্রে সতর্কবার্তা দিয়ে দিয়েছে, হলুদ সতর্কবার্তা জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সোমবার সাত তারিখ নাগাদ তমলুক, হলদিয়া, কন্টাই, দীঘা, জয়সলার, বেলদা এই সমস্ত এলাকার ক্ষেত্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি চলে আসি সাতটার সময়, তাহলে দেখতে পাবেন আপনারা সাতটা নাগাদ ক্ষেত্রা, হুড়া, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানেও ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিউড়ি, কাটোয়া, বর্ধমানের দিকেও কিন্তু বেশ ভালো গতিবেগ থাকবে। এখানে যদি জুম ইন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে ছাড়া ছাড়ঘাট এবং জলঙ্গি রয়েছে, এছাড়াও লাভপুর রয়েছে, পুতিয়ার, রাজশাহী, ডোমকল, এখানেও কিন্তু গতিবেগটা পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভয়ঙ্কর রকমভাবে ভারী বৃষ্টিপাত এবং ঝড়ের সতর্কবার্তা এই মুহূর্তে রয়েছে এবং এই ঝড় বৃষ্টিপাত কিন্তু চলবে। ঝড় বৃষ্টিপাত কিন্তু এখনই থমকে যাওয়ার নয়। বৃহস্পতিবার দশ তারিখ নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাত চলছে। পুরুলিয়া এলাকাগুলোর ক্ষেত্রে বিশেষ করে ব্যাপক আকারে ঝড় এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চিত্তরঞ্জনের সাইডগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। মালদার দিকেও চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা সাইডগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাত থাকবে।
শুক্রবার নাগাদ আমরা চলে আসলাম এবং শুক্রবার নাগাদ যদি আসি, শুক্রবার নাগাদ বর্ধমান, কাটোয়া, বেলেডাঙ্গা, বহরমপুর এখানেও কিন্তু পঞ্চাশ থেকে তেপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। কেতুগ্রামের ক্ষেত্রে কিন্তু পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া সাইডগুলোর ক্ষেত্রেও ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু গতিবেগ বেশ ভালোই থাকবে। শনিবার নাগাদ আমরা চলে আসলাম। শনিবারের ক্ষেত্রেও কিন্তু নদিয়া এবং তার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাত কিন্তু এক নাগাড়ে চলতে থাকবে, যেখানে মুর্শিদাবাদ বলুন কিংবা নদিয়া কিংবা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকার ক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। যশোরের ক্ষেত্রে সাইকলপাল, লোহাগাড়া, পাবনা, রাজশাহী এখানেও পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকতে চলেছে। তো এবারে আমরা সরাসরি দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকের দিনকে লেটেস্ট রিপোর্ট। তো এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি। দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টে আজকের দিনকে সন্ধ্যেবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের চান্স রয়েছে রয়েছে। তো এই যে বৃষ্টিপাতটা এটা কিন্তু চলবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় যে পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামী কালকের দিনকে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সমস্ত জেলার ক্ষেত্রে আগামী কালকের দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এর সাথে সাথে ঝড়ের হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আপনারা দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাবে এবং এটা কিন্তু ভালো সুখবর যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে হারে গরম বাড়ছিল, এটা কিন্তু অনেকটাই ভালো সুখবর যে গরম বাড়ার আগেই, গরমটা খুব বেশি বাড়ার আগেই এপ্রিল মাসে বৃষ্টিপাত হতে চলেছে। এই সপ্তাহে কিন্তু বৃষ্টিপাতের একটা বড়সড় সম্ভাবনা রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব একেবারে লাইভ আপডেটে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে গেলে আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো সবার আগে আজকের দিনকে ব্যাপারটা। তো দেখুন বন্ধুরা, আজকের দিনকে ক্ষেত্রে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাতে করে বৃষ্টিপাত আজকের দিনকে সেরকমভাবে দেখা যাচ্ছে না কিছু, কিন্তু কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের চান্স রয়েছে। কালকের দিনকে ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়ার সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখান থেকে ধীরে ধীরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে শনিবার পাঁচ তারিখ নাগাদ, শনিবার শনিবার পাঁচ তারিখ নাগাদও বাংলাদেশের একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রবিবার ছয় তারিখ নাগাদও আমরা দেখতে পাচ্ছি যে রবিবার ছয় তারিখ নাগাদও বৃষ্টিপাতের চান্স রয়েছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এখানে কিন্তু প্রায় ছয় থেকে সাত আট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া কলকাতার দিকে আমরা চলে আসলাম, কলকাতা আশেপাশে থেকে সোমবার সাত তারিখে চলে আসলাম। সোমবার সাত তারিখ আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সোমবারের দিনকের ক্ষেত্রেও কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বর্ধমানের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে টু পয়েন্ট সেভেন মিলিমিটারের কাছাকাছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার আট তারিখ নাগাদ মঙ্গলবার আট তারিখ নাগাদও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বুধবার নয় তারিখ নাগাদও আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাবো। তো বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লেগেই রয়েছে। বৃহস্পতিবার দশ তারিখ নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রিবেলা থেকে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইরকম টাইপেরই কিন্তু আমরা বৃষ্টিপাত চাইছি যে একটা মুষলধারায় ভারী বৃষ্টিপাত হোক এবং এই মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা এমনটাই দেখতে পাচ্ছি। সাইকলপাত দিকগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাইকলপা, যশোর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে আপনারা দেখতে পাবেন যে শুক্রবার শুক্রবার এগারোটা এগারো তারিখের সময় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো লাগাতার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবারে কিন্তু তৈরি হতে চলেছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার র্যাডার প্লাসে এই মুহূর্তে যদি আমরা যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপাততভাবে কিন্তু অত বেশি মেঘলা মেঘলা ভাব নেই, শুধুমাত্র পুরুলিয়ার দিকটায় মেঘলা মেঘলা ভাবটা বেশি রয়েছে, খড়গপুর সাইডগুলোর ক্ষেত্রেও মেঘলা মেঘলা ভাব বেশি রয়েছে। কিন্তু তাছাড়া পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আর অন্য কোনো জেলার ক্ষেত্রে আমরা সেরকম একটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি না। মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার আকাশই রয়েছে, কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশও রয়েছে। তো আপাততভাবে আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য আরও একবার লেটেস্ট আপডেট নিয়ে আসবো, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।